মাত্র 49 টাকায় চশমা নিয়ে যান।
কি বলছো, মাত্র 49 টাকায় চশমা?
হ্যাঁ, মাত্র 49 টাকায় চশমা।
অসাধারণ,
দুর্গাপুজোর special offer, Royal Optical Centre থেকে মাত্র 49 টাকায় চশমা আপনাদের জন্য নিয়ে এসছে।
মানে যেটা নেবো সেটাই 49 টাকা।
যেটা নেবেন সেটাই 49 টাকা। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম ভাঙা ভাঙা চশমা থাকে, ওগুলো নিয়ে আসুন আমার দোকানে, আমি ওটা কিনে নেব, পরিবর্তে আপনি আমার কাছ থেকে নতুন চশমা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কি বলছো, মানে তোমার কাছে ভাঙা চশমা নিয়ে আসলে তুমি ভাঙা পুরোনো চশমাগুলো কিনে নেবে?
একদম একদম একদম। চশমা মার্কেটে এই প্রথম রয়্যাল অপটিক্যাল দিচ্ছে এইরকম অফার।
অসাধারণ, তাহলে ভাঙা চোরা চশমা নিয়ে আসুন, নতুন চশমা নিয়ে যান।
আনব্রেকেবল চশমা আপনারা কত করে কেনেন? 400 500।
হ্যাঁ,
আপনি আমার কাছে আনব্রেকেবল, এরকম আনব্রেকেবল ফ্রেম মাত্র 199-এ পেয়ে যাবেন।
কি বলছো, আনব্রেকেবল তো পুরো।
199-এ। দেখুন, ফুল আনব্রেকেবল ফ্রেম হবে মাত্র 199 টাকায়।
অসাধারণ, মাত্র 199 টাকায়। অসাধারণ।
আপনারা আমার কাছ থেকে দু পিস ফ্রেম কিনলে এক পিস সানগ্লাস ফ্রি পাবেন,
কি বলছো, দু পিস ফ্রেম কিনলে এক পিস সানগ্লাস ফ্রি?
এক পিস সানগ্লাস ফ্রি
অসাধারণ, দিচ্ছে একমাত্র রয়্যাল অপটিক্যাল সেন্টার।
একদম। আমাদের ব্র্যান্ডেড লেন্স আছে, দেখুন, নোভা আছে, সেটিং আছে, ক্রিজাল আছে, সুইচ আছে, প্রাইম আছে। যে কোনো একটা লেন্স নেবেন, এখানে যে কোনো ফ্রেম একটা ফ্রি পেয়ে যাবেন আপনি।
অসাধারণ, মানে ব্র্যান্ডেড লেন্স কিনলে ফ্রেম ফ্রি তাহলে।
একদম একদম। দেখুন, এই হচ্ছে নর্মাল লেন্স, এটা আলো পার হয়ে যাচ্ছে, ব্লু এটা পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দেখুন ব্লু কাট লেন্স আছে, এটা ব্লু এটা পার হবে না, এটা দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ব্লু লেন্স আপনি মোটামুটি আউটসাইডে কত করে নেন?
মানে 800-900 টাকা তো পড়েই।
800-900 টাকা দাম পড়ে।
হ্যাঁ,
এটা আমার কাছে মাত্র 299-এ পেয়ে যাবেন, 299-এ পেয়ে যাবেন, 299-এ।
কি বলছো, এটা মাত্র 299-এ? অসাধারণ,
আপনি আমার কাছে চশমা বানাতে আসলে 15 মিনিটের মধ্যে চশমা আপনাকে দিয়ে দেবো, একদম পাওয়ার শুদ্ধ চশমা।
মানে একদম পাওয়ার শুদ্ধ চশমা 15 মিনিটে রেডি।
আপনি চা খাবেন, চশমা রেডি হয়ে যাবে।
দারুণ। নমস্কার, Kolkata City of Joy পেজে আজ আমরা এসে গেছি রয়্যাল অপটিক্যাল সেন্টারে। নমস্কার দাদা।
নমস্কার।
তো দাদা, চশমার দোকানের তো অনেক ভিডিও অনেক জায়গাতে দেখি, তো আজকে তোমার এখানে চশমার দোকানের ভিডিও করতে এসেছি, নিশ্চয়ই নতুন কিছু ধামাকাদার অফার থাকবে।
একদম ধামাকা অফার আছে, জলের দামে চশমা পেয়ে যাবে, জলের দামে চশমা, দুর্গাপূজার স্পেশাল অফার,
বেশ, জলের দামে চশমা পাওয়া যাবে, এটা কি দুর্গাপুজোর অফার নাকি? বেশ বেশ, তাহলে মানে কি, মানে দেখুন চশমার দোকান অনেক টাইপের অফার অনেকেই দেয়, তাদের থেকে কি আলাদা কিছু হবে অফারটা?
একদম আকর্ষণীয় আকর্ষণীয় অফার পাবেন, সম্পূর্ণ আলাদা পাবেন।
বেশ, তাহলে আমরা এক এক করে দেখবো, তার আগে তুমি একটু তোমার অ্যাড্রেসটা বলে দাও।
আমার এটা পড়ছে রয়্যাল অপটিক্যাল সেন্টার, 1 নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিট পড়ছে, এটা নিয়ার লালবাজার ক্রসিং আছে, একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লালবাজারের সামনেই একদম। বেশ, দেখতে পাচ্ছেন এখানে লালবাজার রয়েছে, লালবাজার ক্রসিং এর একদম পাশেই রয়েছে দাদার দোকান। আর যদি কেউ মেট্রোতে আসতে চায় কিভাবে আসবে?
মেট্রো করে আসলে সেন্ট্রাল মেট্রো নামবে, 2 নম্বর গেট থেকে উঠে লালবাজার দিকে 5 মিনিট হাঁটতেই আপনার দোকান পেয়ে যাবে।
আচ্ছা, হেঁটে চলে আসতে পারবে সেন্ট্রাল মেট্রোয় নেমে।
একদম একদম, ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট আছে।
বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম একদম।
তাহলে দুর্গাপুজোর সব থেকে বড় ধামাকা অফার কি আছে আজকে?
49 থেকে ফ্রেম স্টার্টিং, মাত্র 49 টাকায়, পুরো সব 49 টাকা, সব 49 টাকা দাম আছে।
কি বলছো, মাত্র 49 টাকায় ফ্রেম? মানে এই ফ্রেমগুলো সব 49 টাকা? অসাধারণ, মানে এর কি ভাঙবে চশমাগুলো?
পুরো কলকাতা ঘুরলেও এই জিনিস পাবে না, পুরো কলকাতার কেউ দিতে পারবে না।
অসাধারণ, মানে কোনো চশমার দোকানে কিন্তু আজ পর্যন্ত 49 টাকায় ফ্রেম দেখা যায়নি।
একদম একদম একদম
কোয়ালিটি কেমন হবে?
দারুণ কোয়ালিটি, এই যে দেখুন, অসাধারণ, একদম ভাঙবে না, একদম 5টা করে কালার পাবেন, প্রত্যেকটা মডেলে 5টা করে কালার পাবেন।
অসাধারণ, ভাঙবে না তো তাহলে? আচ্ছা, এর কি কালার অপশন পাওয়া যাবে? প্রত্যেকটা ফ্রেমে 5টা করে কালার।
এই দেখুন, এটা ব্লুর ওপরে আসছে, এটা ক্যাটাই আছে, লেডিস ফ্রেম আসছে, ক্যাটাই আনব্রেকেবল একদম।
অসাধারণ, মানে প্রত্যেকটা ফ্রেমে 5টা করে কালার।
49-এ, 49। এই একটা মডেল দেখুন, এটারও 5টা কালার পাবেন
অসাধারণ, দারুণ, খুব সুন্দর। মাত্র 49 টাকায় ফ্রেম, আবার 5টা করে কালার রয়েছে।
মাত্র 49 টাকা একদম। এই একটা মডেল দেখুন, এটা রাউন্ডের উপরে।
কিনতে চাইলে তাড়াতাড়ি, বাহ অসাধারণ, খুব সুন্দর। কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন রয়্যাল অপটিক্যাল সেন্টারে।
এরপরে আসছে আনব্রেকেবল ফ্রেম।
ওকে,
বাইরে এই ফ্রেম কত করে কিনেছে?
কত হতে পারে এগুলো? এগুলো 250-300 টাকা তো পরে আনব্রেকেবল।
না, আর 400-500 টাকা দাম পড়ে এগুলো। এগুলো আমার কাছে পাচ্ছেন রয়্যাল অপটিক্যালে মাত্র 199-এ, মাত্র 199-এ।
মাত্র 199 টাকায় আনব্রেকেবল।
দেখুন একদম আনব্রেকেবল। এই দেখুন, একদম দেখাবো আপনাকে।
দেখে একটু মুড়িয়ে দেখিয়ে দাও দেখি।
দেখুন, এই যে দেখুন, একদম যেমন খুশি ইউজ করতে পারবে, পরে ঘুমিয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই।
অসাধারণ, মানে ভাঙবে না, দারুণ,
এই টাইপের, হ্যাঁ, 199 টাকা।
অসাধারণ, দারুণ কোয়ালিটির ফ্রেম, মাত্র 199 টাকায় আনব্রেকেবল ফ্রেম।
এই দেখুন, এর সব প্রত্যেকটা ফ্রেমের 5টা করে কালার পাবেন।
অসাধারণ। আচ্ছা, এর কালার পাওয়া যাবে?
দেখুন এখানে সব দেখতে পারেন, সব 199 টাকা।
মানে এখানে যতগুলো রয়েছে সব 199 টাকা, 199-এ আনব্রেকেবল ফ্রেম। প্রত্যেকটা ফ্রেমের কিন্তু 4টে থেকে 5টা করে কালারও রয়েছে এখানে, একমাত্র রয়্যাল অপটিক্যাল প্যালেসে।
একদম
কিনতে গেলে আপনি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
একদম একদম।
খুব সুন্দর।
নেক্সট 300 দাম পড়ছে এই ফ্রেমগুলো, এগুলো সব 300 করে দাম পড়ছে।
আচ্ছা, এগুলো সব 300 করে। বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর কালার আছে, এক একটা মোটামুটি 4টে থেকে 5টা করে কালার পাবেন।
হ্যাঁ, বাহ।
একদম ফুল ফ্লেক্সিবল হবে, মুড়ে দেবেন, এই যে মুড়ে দেবেন, দেখুন আবার সোজা হয়ে গেল, সাইডে স্প্রিং পাবেন।
আচ্ছা, এগুলো ফ্লেক্সিবল হবে। বাহ, মাত্র 300 টাকায়, দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর কালার মডেলগুলো দেখুন, মাত্র 300 টাকায়। দেখুন এদিকে দেখুন, এখানে কালারগুলো পাচ্ছেন আপনি।
দেখতে পাচ্ছেন এতগুলো করে কালার অপশানস রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে রাউন্ডের ওপরে পাচ্ছেন।
বাহ, মানে শেপ সাইজ সব আলাদা আলাদা রয়েছে।
হ্যাঁ, এই কালারগুলো দেখুন, সব ইউনিক কালার, সব কালার চোখ মারছে সব কালার
বাহ, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন, কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন একবার।
একদম। নেক্সট আসছে মেটাল ফ্রেম।
আচ্ছা,
এই ফ্রেমগুলো দেখুন মার্কেটে কত করে পান মোটামুটি।
মেটাল ফ্রেম মিনিমাম 450-500 কিন্তু হয়,
হ্যাঁ একদম একদম। এগুলো আমার কাছে পাচ্ছেন মাত্র 299-এ, মাত্র 299-এ।
মাত্র 299-এ। অসাধারণ,
সাইডে সব স্প্রিং থাকছে, স্প্রিং পাচ্ছেন, নোজপ্যাডের কোয়ালিটি পাবেন, কালার কোয়ালিটি পাবেন।
বাহ,
এগুলো মিনে করা আসছে, সিলভারের ওপর মিনে আসছে এগুলো।
বেশ। আচ্ছা,
এই টাইপের সবই আপনি পেয়ে যাচ্ছেন 299-এ একদম।
299-এ, বাহ, অসাধারণ।
এগুলো দেখুন, এটা হেক্সাকন টাইপের আসছে।
হ্যাঁ,
এই একটা দেখুন, এটা গোলের মধ্যে আসছে, গোলের মধ্যে সাইডে ডিজাইন পাবেন।
বেশ,
এই যে দেখুন ডিজাইন আসছে, ওপরে মিনে করা আসছে, মাত্র 299-এ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
কোথাও পাবে না, কোথাও পাবে না।
মানে দুর্গাপুজোর স্পেশাল অফার, মেটাল ফ্রেম পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়।
দুর্গাপুজোর স্পেশাল অফার একদম একদম।
অসাধারণ। কিনতে গেলে চলে আসতে হবে একবার রয়্যাল অপটিক্যাল সেন্টারে।
এরপরে আসছি লেন্স কাট মডেলের ফ্রেম নিয়ে।
ওকে,
এগুলো দেখুন, কালারগুলো দেখে নিন। এগুলো ফুল ফ্লেক্সিবল আসছে, সাইডে স্প্রিং দেওয়া, একদম ফুল আনব্রেকেবল হবে।
আচ্ছা, বাইরে তো লেন্স কার্ট তো, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আউটসাইডে কত করে পান? 800 টাকা, 900 টাকা করে পান। এগুলো রয়্যাল অপটিক্যালে মাত্র 399-এ, মাত্র 399-এ।
মাত্র 399 এগুলো।
সব 4টে করে কালার পাবেন, সব 399, সব 399 আছে।
অসাধারণ, মানে যা দেখছো এখানে সবই 399 তাহলে। অসাধারণ। কালার অপশানস,
একদম পাতলা, অনেকে চাই পাতলা রিমের মধ্যে চাই, এই যে দেখুন একদম পাতলা rim, light weight frame, unbreakable, full unbreakable.
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর।
প্রত্যেকটা ফ্রেমে 6 মাসের করে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ফ্রেমে, একদম একদম।
6 মাসের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফ্রেমে।
এগুলো দেখুন, এটা ভেতরে রড দেওয়া থাকছে, সাইডে স্প্রিং পাচ্ছেন, পুরো মুড়ে দেবেন, ভাঙবে না, আবার সোজা করে নিতে পারবেন।
হ্যাঁ, বাহ, আচ্ছা, মানে ফ্লেক্সিবল আছে পুরো।
এই দেখুন একদম লাইট ওয়েট, একদম একদম পরে খুবই কমফোর্টেবল।
বেশ, আর কালার অপশানসও থাকছে তো এগুলো?
কালার অপশন 4টে থেকে 5টা করে কালার অপশন পাবেন,
মানে প্রত্যেকটা ডিজাইনের উপর 4টে থেকে 5টা করে কালার অপশানসও পেয়ে যাবেন।
একদম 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 একদম। দেখুন কালারগুলো দেখুন, কালার দেখছেন, কোথাও পাবে না।
অসাধারণ, খুব একদম একদম খুব সুন্দর সুন্দর কালার,
কালার দেখলে মাথা ঘুরে যাবে, কোথাও পাবেন না এই কালার। কালার দেখুন।
খুব সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু নেওয়ার মতো এবং খুব সুন্দর সুন্দর কালার। এগুলো কিনতে গেলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতেই হবে একবার রয়্যাল অপটিক্যাল সেন্টারে।
এরপরে আরও 400 টাকার মডেল কিছু আপনাদের দেখাই।
হ্যাঁ,
এদিকে দেখুন, এই যে মডেলগুলো দেখছেন, এটা লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে।
ওকে,
এটা হেক্সা মডেল আসছে, একটা পরে আপনাকে দেখাই, দেখুন খুব সুন্দর লাগবে এগুলো, ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
বাহ, বেশ,
এর কালার পেয়ে যাবেন, সব কটা মডেলের 4টে করে কালার পাবেন।
আচ্ছা
এখানে দেখুন কালার অপশন পেয়ে যাচ্ছেন, এখানে রাউন্ডের মধ্যে আসছে এগুলো সব একদম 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 খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটারই 4টে করে কালার রয়েছে। খুব সুন্দর।
এই যে দেখুন খুব সুন্দর কালার আসছে,
বেশ, আর বেশ, এগুলো স্পেশালিটি কি আছে আলাদা?
এগুলো সাইডে মেটাল দেওয়া আসছে, সাইডে মেটাল দেওয়া, একদম একদম।
আচ্ছা, এগুলো সাইডে মেটাল আছে।
এগুলো সব সাইডে মেটাল দেওয়া আসছে।
দারুণ, খুব সুন্দর।
এগুলো দেখুন ডবল ব্রিজের মধ্যে আসছে, ঠিক আছে, জেন্টসের মধ্যে আসছে, এগুলো জেন্টস ইউজ করতে পারবে।
আচ্ছা, বাহ,
এগুলো সব 5টা করে কালার পাবে, একদম একদম।
বেশ বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন এতগুলো করে কালার অপশানস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো দেখুন, এগুলো লেডিসের জন্য আসছে, রেডের ওপর 399, 399।
এটা কত? 399 টাকা করে। অসাধারণ, দারুণ।
দেখুন সাইডের ডিজাইন দেখুন, পুরো পাতলা রিমের মধ্যে আসছে, সাইডে স্প্রিং পাবেন।
হ্যাঁ, বাহ
প্রত্যেকটা ফ্রেমে 6 মাসের করে ওয়ারেন্টি পাবেন, 5টা করে কালার পাবেন।
বাহ, 5টা করে কালার রয়েছে, 6 মাসের ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা মডেলের মধ্যে।
মডেলগুলো দেখে নিন প্রত্যেকটা একদম। এগুলো পুরো ভেতরে রড দেওয়া আছে সব, আপনি পুরো মাখিয়ে দেবেন, আবার সোজা করে নিতে পারবেন।
বাহ,
এটা রাফ ইউজ করতে পারবেন, একদম লাইট ওয়েটের ফ্রেম।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ একদম।
হ্যাঁ, এখন সবাই এই জিনিসই পছন্দ করে। এই জিনিস নিতে হলে রয়্যাল অপটিক্যালে আসতেই হবে। এরপরে আসছে সেলফ ফ্রেম।
আচ্ছা
যারা অনেক হার্ডি ফ্রেম চান, এগুলো পিওর সিটের ফ্রেম আসছে।
আচ্ছা, হুম,
এক একটা ফ্রেম নিলে 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন, 5 থেকে 7 বছর, 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন।
এই ফ্রেমগুলো এক একটা ফ্রেম 5 থেকে 7 বছর ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এগুলো পিওর সিটের ফ্রেম।
অসাধারণ, দারুণ।
এগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 1499 টাকা দাম আছে, মাত্র পেয়ে যাবেন 450 টাকাতে।
আচ্ছা,
হ্যাঁ, একদম একদম।
450 টাকায় পেয়ে যাবে মাত্র।
এগুলো পুরো বাঁকিয়ে দেবেন এইভাবে, আবার সোজা করে নিতে পারবেন, কিচ্ছু হবে না এই জিনিস।
দারুণ, মানে কিছু হবে না। দারুণ,
সাইডে স্প্রিং পাচ্ছেন, হ্যান্ডেলটা দেখছেন কত মোটার মধ্যে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্রেমে 4টে করে 5টা কালার পেয়ে যাবেন।
বাহ
লেডিস জেন্টস সব কিছু মডেল পেয়ে যাবেন। এটা লেডিস মডেল আছে দেখতে পাচ্ছেন, এই টাইপেরও অনেক অনেক কালার পেয়ে যাবেন,
বাহ, খুব সুন্দর। মানে 4 থেকে 5 থেকে 7 বছর এই ফ্রেমগুলো ব্যবহার করা যাবে, এতটাই মজবুত ফ্রেম এগুলো।
এতটাই মজবুত ফ্রেম,
অসাধারণ। পাচ্ছে কততে? 450 টাকায়।
450 টাকাতে।
খুব সুন্দর। তাহলে এই ফ্রেমগুলো নিতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু নিতে হবে, কারণ এগুলো শুধুমাত্র দুর্গাপুজো অফারে চলছে।
এরপরে আসছি কিছু ইউনিক কালেকশন নিয়ে, লেডিস এবং জেন্টস দুটোই দেখুন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এদিকে দেখুন, অনেকে চাই পাতলা রিমের মধ্যে চাই, এই যে দেখুন পাতলা রিম, পুরো পিওর সিট আসছে।
হ্যাঁ,
এটা এক একটা ফ্রেম 5 থেকে 7 বছর ইউজ করবে। এর সাইডের ডিজাইনগুলো দেখুন, এটা চুলের ভেতরে চলে যাবে, সাইডের ডিজাইনটা খুব সুন্দর লাগবে, একদম ওয়াও কোয়ালিটি আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এগুলো আউটসাইডে নিতে গেলে মোটামুটি এক একটা ফ্রেম 1400 থেকে 1500 টাকা লাগে।
হ্যাঁ,
এটা রয়্যাল অপটিক্যালে মাত্রই আপনার দুর্গাপুজো অফারের জন্য আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা এটা।
সব একদম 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 কোয়ালিটিগুলো দেখে নিন,
অসাধারণ। এখানে আচ্ছা, এখানে যতগুলো অপশান রয়েছে সব কটাই কি 550?
সব কটা 550-এর মধ্যে, সব কটা 550, একদম লাইট ওয়েট ফ্রেম হবে।
খুব সুন্দর কালেকশন। এগুলো কি একদম লাইট ওয়েট হবে নাকি? খুব সুন্দর।
এদিকে একটা দেখাই, জেন্টসের মধ্যে আসছে দেখুন, এটা ডবল ব্রিজের মধ্যে আসছে, কোয়ালিটি দেখে নিন।
হ্যাঁ, বাহ,
একটা পরে দেখাই আপনাকে, এ দেখুন,
খুব সুন্দর, বাহ, দারুণ। এগুলো কি গ্যারেন্টি থাকছে কোনো?
এটা 6 মাসের করে গ্যারান্টি থাকবে।
6 মাসের গ্যারেন্টি থাকছে।
এক একটা ফ্রেম মোটামুটি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
এ দেখুন একদম।
দেখতেই পাচ্ছেন যতগুলো ফ্রেম দেখছেন সবই কিন্তু এখানে 550 এবং বেস্ট কোয়ালিটি ফ্রেম রয়েছে, 6 মাসের গ্যারেন্টি রয়েছে, আর 4 থেকে 5 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন ফ্রেমগুলো। কিনতে গেলে আপনাকে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে রয়্যাল অপটিক্যাল সেন্টারে।
এরপরে আরও কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি, লেডিসের মধ্যে আসছে।
হ্যাঁ,
এগুলো সব ওভার সাইজ ফ্রেম হবে।
আচ্ছা,
ফ্রেমগুলো দেখে নিন, দারুণ কোয়ালিটি হবে, দারুণ কোয়ালিটি।
খুব সুন্দর।
সাইডে স্প্রিং কোয়ালিটিও ভালো পাবেন, কালার কোয়ালিটিও ভালো পাবেন।
হ্যাঁ, বেশ,
দেখুন ডিজাইনগুলো দেখে নিন, ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো দেখে নিন, কোথাও পাবেন না, শুধুমাত্র রয়্যাল অপটিক্যালেই পাবেন।
বাহ, দারুণ, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাই। এগুলো দাম কত রয়েছে দাদা?
এগুলোর দাম পড়ছে আপনার 600, মাত্র 600 টাকা, একদম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়। অসাধারণ।
এই নিন, এইদিকে দেখুন কত দাম আছে, 1999 টাকা, মাত্র আপনি 600 টাকায় পাচ্ছেন, মাত্র 600 টাকায়।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
দেখুন লেডিসের দেখুন,
খুব সুন্দর সুন্দর মডার্ন ট্রেন্ডি লুক পেয়ে যাবেন কিন্তু মাত্র 600 টাকা করে ফ্রেমগুলো।
একদম একদম, এইদিকে দেখুন মাত্র 600 টাকা, 6 মাসের ওয়ারেন্টি অবশ্যই,
6 মাসের ওয়ারেন্টি থাকছে তো এতেও? অসাধারণ। আর এই ফ্রেমগুলো মোটামুটি 4-5 বছর ব্যবহার করা যাবে।
একদম 4 বছর ইউজ করতে পারবেন।
খুব সুন্দর। কিনতে গেলে তাড়াতাড়ি একবার যোগাযোগ করুন ফোনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দুর্গাপুজোর জন্য স্পেশাল কালেকশন বলেই এত কম দামে পাচ্ছেন, কাজেই তাড়াতাড়ি কালেক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
এরপরে দেখাচ্ছি কিছু ব্র্যান্ডেড ফ্রেম।
আচ্ছা,
এদিকে দেখুন স্যার, এগুলো ভ্যালোসিটি কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে। এগুলো এক একটা ফ্রেম দেখুন, এর গেট আপ দেখুন, এগুলো এক একটা পরবে লেডিস, একটা একটাই পছন্দ হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, বাহ,
দেখুন
আচ্ছা, বাহ, খুব সুন্দর। লেডিস ফ্রেমগুলো দেখতেই পাচ্ছেন। বেশ, এগুলো সব ব্র্যান্ডেড আছে তাই তো?
এগুলো দেখুন, একদম সব ব্র্যান্ডেড আছে। এটা ভ্যালোসিটির প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে। এটার দাম আছে 2550 টাকা দাম আছে।
হ্যাঁ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকাতে, মাত্র 1500 টাকায়।
1500 টাকায়। বাহ, খুব সুন্দর।
দেখুন কোয়ালিটি দেখুন, কালার দেখুন, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ, কালারগুলো টিকবে তো?
একদম একদম। এই যে দেখুন, অনেকে বলে যে নোজপ্যাড থাকলে পরে নাকে দাগ বসে যাচ্ছে লেডিসের, দেখতে খারাপ লাগছে।
খুব সুন্দর। হ্যাঁ, হুম,
এগুলো দেখুন পাতলা রিমের মধ্যে আসছে, এখানে কোনো নোজপ্যাড নেই, এটা ফিক্স নোজপ্যাড আছে।
আচ্ছা,
পরেও খুব আরাম, 24 ঘন্টা পরলেও কোনো অসুবিধা হবে না।
বেশ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
এটা পরে এত কমফোর্টেবল মনে করবে যে এই চশমা পরলে আর কোনো চশমা পরতেই মন করবে না।
হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর।
একদম কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আছে দেখুন, একদম প্রত্যেকটা ফ্রেমের 4টে 5টা করে কালার পাবেন প্রত্যেকটা ফ্রেমের।
মানে 4-5টা করে কালার রয়েছে প্রত্যেকটাতেই।
কালার দেখুন,
বাহ বাহ, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশান। এগুলো সব কটাই ব্র্যান্ডেড তো?
সব কটা ব্র্যান্ডেড আছে, সব কটাই 1500 টাকা দাম পড়ছে।
বেশ, সব কটাই 1500 টাকা দাম পড়ছে।
এরপরে আরও কিছু ব্র্যান্ডেড ফ্রেম দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা জেন্টস মডেলের মধ্যে আসছে দেখুন, এটা জেন্টসের মধ্যে মেটালের উপর আসছে।
আচ্ছা, আগেটা লেডিস ছিল, এটা জেন্টস। বেশ,
আর এগুলো আসছে লেডিসের সেলফ ফ্রেমের উপর আসছে। এগুলো সবই ব্র্যান্ডেডের উপর আসবে।
বাহ, খুব সুন্দর।
এগুলো এক্সপ্রেস কোম্পানির ফ্রেম আছে, পিওর সিট দেখুন, এগুলো পিওর সিট আছে, একদম পাতলা রিমের মধ্যে আসছে।
বাহ বাহ,
এটাও ফুল আনব্রেকেবল হবে, পুরো মুড়ে দেবেন আবার সোজা করে নিতে পারবেন, না ভাঙবে না একদম, যেমন খুশিভাবে ইউজ করতে পারবেন।
দারুণ, ভাঙবে না। বেশ বেশ, এগুলো কী দাম পড়ছে?
এক একটা ফ্রেম মোটামুটি 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন।
বাহ, কী দাম পড়ছে দাদা?
এগুলোর দাম পড়ছে 1500 টাকা, এগুলো সবই 1500 টাকা করে দাম পড়ছে।
1500 টাকায়।
এই দেখুন, যারা স্পোর্টস টাইপের ফ্রেম চাই, এটা সাইডে আপনার নোজপ্যাডটা নেই, এখানে ফিক্স নোজপ্যাড আছে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো বেশি রেকমেন্ড হয়, যার জন্য এগুলো দেখাচ্ছি আপনাকে।
বেশ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর।
এই যে দেখুন স্পোর্টস টাইপের আছে, এগুলো পরে খুবই আরাম এগুলো। এটা আছে ফাইনাইট কোম্পানির ফ্রেম, এগুলো আপনার দাম পড়ছে 1500 টাকা।
ওকে,
এগুলো আউটসাইডে নিতে গেলে মোটামুটি 3000 3200 টাকা দাম পড়ে।
1500 টাকা করে,
একমাত্র রয়্যাল অপটিক্যালি আপনার জন্য 1500 টাকা এই ফ্রেম দিচ্ছে আপনার।
দারুণ, মানে অসাধারণ। মানে রয়্যাল অপটিক্যালে 49 টাকা থেকে শুরু করে ব্র্যান্ডেড 1500 2000 টাকা পর্যন্ত সব ফ্রেম অ্যাভেলেবেল আছে তো?
একদম একদম।
অসাধারণ।
এরপরে আসছে কিছু লেডিসের ফ্রেম, এগুলো দেখুন মেটাল ফ্রেম, এগুলো এগুলো মাত্র 300 করে পড়ছে, মাত্র 300।
আচ্ছা, বাহ, মাত্র 300 করে,
একদম খুব সুন্দর কোয়ালিটি পাবেন, হাফ রিম পাবেন, ফুল রিম পাবেন, পুরো বাঁকিয়ে দেবেন, কিছু হবে না।
দারুণ। আচ্ছা, হাফ রিম ফুল রিম দুটোই রয়েছে।
হ্যাঁ, পুরো বাঁকিয়ে দেবেন। এইদিকে দেখুন, বাকি আবার সোজা করে দেবেন।
বাহ
এটা মোটা হ্যান্ডেল, এগুলো পাতলা হ্যান্ডেলের মধ্যে আসছে। এই যে দেখুন, পাতলা হ্যান্ডেলের মধ্যে অনেকে চাই, এগুলো পাতলা হ্যান্ডেলের মধ্যে আসছে।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর।
এগুলো
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ দারুণ, খুব সুন্দর।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মাত্র 300 টাকা।
এদিকে কি আছে দাদা? রিমলেস।
হ্যাঁ, এবার রিমলেসগুলো দেখুন, এটা পড়ছে 250 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র?
পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালার, ফুল ফ্লেক্সিবল হবে, একদম লাইট ওয়েট ফ্রেম।
আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর,
এর সব কালার পাবেন, 5টা থেকে 6টা কালার পাবেন। এটা 250 টাকা দাম পড়ছে।
খুব সুন্দর,
এগুলো দেখুন, সবই 250 করে দাম পড়ছে। এগুলো টিয়ার ফ্রেম আসছে, এগুলো হ্যান্ডেলটা টিয়ারের ওপরে, এগুলো 250 টাকা করে দাম পড়ছে।
অসাধারণ। হ্যাঁ, বাহ, দারুণ।
এরপরে দেখাচ্ছি, এটা ফ্ল্যানো ফ্রেম আছে, এটা ফুল ফ্লেক্সিবল, 180 ডিগ্রি ঘুরে যাবে এটা।
হুম, হ্যাঁ, বাহ,
এটার দাম পড়ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
5টা করে কালার পাবেন, 350।
বাহ,
দেখুন 350 টিয়ার ফ্রেম।
হ্যাঁ,
এদিকে দেখুন, একদম পাতলার মধ্যে টিয়ার ফ্রেম, 350 টাকা।
দারুণ, খুব সুন্দর।
এই টাইপের আরও অনেক কালেকশন পেয়ে যাবেন, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, বেশ বেশ, দেখা যাক। দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর কিন্তু আমরা রিমলেস, হাফ রিম, ফুল রিমের পুরো কালেকশন দেখলাম। দাদা এটা কি আছে বলো?
এরপরে কিছু প্রিমিয়াম মাল দেখাচ্ছি আপনাকে রিমলেসের মধ্যে।
আচ্ছা, রিমলেসের প্রিমিয়াম, বেশ,
একদম একদম। এদিকে দেখুন, এগুলো সব রিমলেসের মধ্যে আসছে, লেডিসের। একটা পরে দেখাই, খুব সুন্দর লাগবে। ক্যাটাই ফ্রেম আছে, সাইডের ডিজাইনটা দেখুন, পাতলা রিমের মধ্যে, খুব সুন্দর লাগবে, সবাই পরতে পারবে এটা।
হ্যাঁ, বেশ বেশ
এর তো কাঁচ ছোট বড় করে দেওয়া যায়, সবাই ইউজ করতে পারবে।
বেশ, হ্যাঁ, বেশ। দাদা কি দাম পড়ছে এই ব্র্যান্ডেডগুলো?
এটা দেখুন, এগুলো সবই পড়ছে আপনার 600 করে। শুধু দুটো ফ্রেম আপনাকে দেখাচ্ছি। এই যে ফ্রেমটা দেখুন, এই ফ্রেমটার দাম পড়ছে 1000।
হ্যাঁ,
এই টাইপের আরও কিছু কালেকশন পেয়ে যাবেন, এগুলো 1000 করে পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা দেখুন, আর একটা দেখাচ্ছি, এই দিকে একটা দেখুন, এগুলো 1000 করে পড়ছে,
বেশ বেশ, খুব সুন্দর, ইউনিক আছে ডিজাইনটা, বেশ, খুব সুন্দর।
একদম ইউনিক কালেকশন,
দেখতেই পাচ্ছেন এখানে যত দেখছেন এগুলো কিন্তু সমস্ত রিমলেসের ওপর প্রিমিয়াম কালেকশন রয়েছে। এগুলো 600 করে রয়েছে, আর দুটো এখানে 1000 টাকার রয়েছে।
একদম একদম দারুণ টেকসই স্যার।
খুব এগুলো টেকসই হবে তো?
সাইডে স্প্রিং পেয়ে যাবেন।
খুব সুন্দর, অসাধারণ। তাহলে কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন রয়্যাল অপটিক্যাল সেন্টারে।
এরপরে আবারও কিছু পোলারাইড সানগ্লাস নিয়ে চলে আসলাম।
হ্যাঁ,
এদিকে দেখুন, কালেকশন দেখে নিন, কালারগুলো দেখে নিন।
বাহ
এগুলো সব পোলারাইড সানগ্লাস আছে, এগুলো মাত্র দাম পড়ছে 300 টাকা করে, মাত্র 300 টাকায় পোলারাইড সানগ্লাস।
বাহ, মাত্র 300 টাকা করে, দারুণ,
কালেকশন দেখে নিন, কালারগুলো দেখে নিন, একদম পাতলা রিমের মধ্যে আসছে এগুলো, পাতলা রিম একদম খুবই হার্ডি জিনিস হবে।
খুব সুন্দর, বাহ,
এটা নাইট ভিশন আসছে, প্লাস পোলারাইড আসছে।
হুম, বাহ,
এগুলো এক একটা মার্কেটে নিতে গেলে 800 থেকে 900 টাকা করে দাম পড়ে।
দারুণ, খুব সুন্দর,
এগুলো রয়্যাল অপটিক্যালেই মাত্র পেয়ে যাচ্ছেন আপনি 300-এ। এটা উডেন ফিনিশিং ফ্রেম আসছে, দেখুন উডেন ফিনিশিং, সানগ্লাসের সাথে উডেন ফিনিশিং হ্যান্ডেল আসছে।
অসাধারণ, দারুণ, বাহ,
কোথাও পাবেন না এরকম কালেকশন, শুধুমাত্র রয়্যাল অপটিক্যালেই পাবেন
খুব সুন্দর, অসাধারণ। মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক এবং নেওয়ার মতো কালেকশন, খুব সুন্দর।
একদম।
আর এদিকে কি আছে দাদা?
এদিকে মেটাল ফ্রেমের ওপর দেখুন, এগুলো সব আপনার পোলারাইডের ওপর আসছে। এই ফ্রেমগুলোর দাম পড়ছে আপনার 450 করে, 450 টাকা করে।
মাত্র 450।
কালেকশন দেখে নিন, একদম ডিজাইন দেখুন, দারুণ ডিজাইন হবে।
বাহ,
এই নিন ডিজাইন দেখুন, মাত্র 450 টাকা করে পড়ছে।
এক্সিলেন্ট, দারুণ।
এটা হেক্সাগন আছে, 450 টাকা।
হ্যাঁ, সব 450,
এটা রাউন্ডের ওপর 450 টাকা।
দারুণ।
এদিকে দেখুন, এখানে শুধু কিছু ফোর্স আছে, ফোর্সের দাম পড়ছে 900 করে।
হ্যাঁ, 900 করে।
এটা যেমন ফোর্স কোম্পানির ফ্রেম আছে পোলারাইডের ওপর, এগুলো 900 করছেন, 900 পড়ছে।
ওকে, দারুণ
এগুলো সব উইথ বক্স পেয়ে যাবেন, বক্সের সাথে পাবেন এগুলো।
দারুণ দারুণ, খুব সুন্দর, এক্সিলেন্ট। তাহলে কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
আরও কিছু ইউনিক কালেকশন সানগ্লাস নিয়ে আসলাম।
হ্যাঁ,
এগুলো দেখুন, এগুলো মিমির ফ্রেম আসছে। এ দেখুন, সাইডটা মেটালের মধ্যে আসছে, দারুণ লুক লাগবে।
বেশ, হ্যাঁ
একটা পরে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
দেখুন, এগুলো লেডিসের মধ্যে আসছে, এগুলোতে পাওয়ারও ফিটিং করা যাবে।
বেশ, ওকে,
এগুলোর দাম পড়ছে মাত্র 999 টাকা করে এগুলো, 999 করে এগুলো।
999 টাকা করে। বেশ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন সব করে 999 তো?
হ্যাঁ, এটা দেখুন, একদম সব কটা। এটা ফোর্স কোম্পানির ফ্রেম আছে, দেখুন ফোর্সের আছে।
হ্যাঁ,
এই একটা দেখুন, সব পোলারাইডের ওপর আসছে।
বাহ, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এটা ভ্যালোসিটি আছে, 999-এ দাম, 999।
আচ্ছা, বাহ, সব 999, এক্সিলেন্ট, দারুণ। আর এদিকে কি আছে?
এখানে কিছু অ্যাটাচ ফ্রেম দেখাচ্ছি, যেমন দেখুন এই একটা সানগ্লাস দেখতে পাচ্ছেন, এটা তুলে দিলে ফ্রেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এটা লাগিয়ে দিলেই আপনি সানগ্লাস পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনি তিনটে কপি পাবেন, একটা নাইট ভিশন পাবেন, একটা ব্লু পাবেন, একটা ব্ল্যাক পাবেন।
ওকে ওকে, আচ্ছা, বাহ,
এগুলো সব পোলারাইডের ওপর আসছে।
দারুণ,
এগুলোর দাম পড়ছে মাত্র 999, 999-এ পেয়ে যাচ্ছেন আপনি এটা।
মাত্র 999-এ, দারুণ,
একদম সাইডে স্প্রিং পাবেন, ভেতরে রড পাবেন, বাঁকিয়ে দেবেন, আবার সোজা করে নিতে পারবেন।
অসাধারণ, দারুণ, খুব সুন্দর।
কেউ দিতে পারবে না এই দামে, কেউ দিতে পারবে না।
999 টাকা এরকম ফ্রেম, অসাধারণ ফ্রেম, দারুণ।
999 টাকা। আপনাদেরকে তো এত ফ্রেম দেখালাম, একটা ভিডিওতে তো সব ফ্রেম দেখানো সম্ভব হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যে আপনারা আসুন, দোকানে ভিজিট করুন, দেখুন সব মাল।
আর তুমি দুর্গাপুজোর যা যা অফার দিয়েছো, মানে এইরকম অফার তো মার্কেটে কেউ দিতে পারবে বলে মনে হয় না।
মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না।
মানে 49 টাকা থেকে ফ্রেম শুরু, আর একদম 1500, 1600, 1700 টাকা পর্যন্ত তোমার কাছে ফ্রেম রয়েছে তো।
একদম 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 একদম।
বেশ, তাহলে আমি একদম একদম আমি বলবো দর্শকদের আপনারা একবার ভিজিট করুন এখানে, আপনারা আসলে নিজেরাই বুঝতে পারবেন দাদার ফ্রেমের কোয়ালিটি কেমন বা কেন বাকিদের থেকে আলাদা।
আপনি আসুন, দেখুন।
তো দাদা বেশি বড় করবো না ভিডিওটাকে, আরেকবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে তোমার কাছে।
এটা 1 নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিট পড়ছে, royal optical centre, near Lalbazar crossing, near Lalbazar crossing.
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে লালবাজার রয়েছে, এই লালবাজার রয়েছে, পাশেই হচ্ছে দাদার দোকান রয়েছে এখানে।
কেউ যদি হাওড়া থেকে আসতে চান, ধর্মতলাগামী যে কোনো বাস ধরবেন, টি বোর্ডে নামবেন, টি বোর্ড থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট।
হ্যাঁ, বেশ বেশ। আর যদি মেট্রোতে আসতে চাই কেউ?
মেট্রো করে আসলে সেন্ট্রাল মেট্রো থেকে নামতে হবে, 2 নম্বর গেট থেকে উঠে 5 মিনিট লালবাজারের দিকে আসতে হবে, আসলে আমার দোকান পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ, পায়ে হেঁটে 2-5 মিনিট। বেশ বেশ,
একদম প্রাইম লোকেশন আছে, লালবাজার ক্রসিং আছে, প্রাইম লোকেশন। আর যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে 12C/2 Phulbagan mini, যে কোনো বাস ধরবে, লালবাজার ক্রসিংয়ে নামলেই আমার দোকান দেখতে পেয়ে যাবে।
একদম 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 দেখিয়ে দিলাম সেটা।
একদম
বেশ দাদা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
একদম।
নমস্কার।